যদি কেউ আগামী বাংলাদেশের সেবা করতে চান আপনাকে এই তিনটি ডিগ্রি নিতেই হবে আর না হলে ইস্তফা দিয়ে দেন রাজনীতি থেকে অযথায় কষ্ট করবেন কোনো ফল পাবেন না এক নাম্বার আপনি যদি বাংলাদেশে রাজনীতি করতে চান আপনি যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা উন্নয়ন এসব কিছু করতে চান এক নম্বরে বাংলাদেশের যিনি মালিক আপনাকে তার হতে হবে তার বিশ্বাসী ভক্ত হতে হবে তার সাথে আপনার সম্পর্ক থাকতে হবে যেটাকে আমরা বলি ইসলামিক ধর্মপ্রাণ এক নম্বর এটা আপনার এক নম্বর ডিগ্রি যদি এটা আপনি নিতে না চান তাহলে সরে যান অযথা সময় নষ্ট করে লাভ নাই জাতিকে কষ্ট দিয়ে লাভ নাই দু নম্বর আপনাকে বাংলাদেশি হতে হবে অর্থাৎ বাংলাদেশ প্রেমিক হতে হবে বাংলাদেশে বসে ভারত প্রেমিক বাংলাদেশে বসে ইউরোপ আমেরিকা প্রেমিক দয়া করে এগুলো এই এই ব্যাধি হার্ট ডিজিজগুলো যদি কারো ভিতরে থাকে তারাও ইস্তফা দিতে পারেন তাদের এই দেশের রাজনীতি ব্যর্থ হবে সফল হবে না ইনশাআল্লাহ অযথা তারা রাজনীতি করে লাভ নেই তিন নাম্বার বাংলা ভাষী তাকে বাংলা ভাষী হতে হবে বাংলা ভাষা প্রেমিক হতে হবে এটা এশিয়ার একটা ভাষা এই শতাব্দীতে এশিয়া নেতৃত্ব দিবে বাকি ছয় মহাদেশের সারা বিশ্ব নেতৃত্ব দিবে এশিয়ার ভাষাগুলো আরবি উর্দু ফার্সি হিন্দি বাংলা এসব ভাষা চাইনিজ এসব ভাষা তো এই তিনটা যোগ্যতা আপনার থাকতেই হবে আপনাকে অবশ্যই আপনাকে ধর্মপ্রাণ হতেই হবে এক নাম্বার শর্ত বাংলাদেশ প্রেমিক হতেই হবে যেটা আমাদের মাতৃভূমি আমাদের জন্মভূমি আমাদের আমাদের যেখানে তালা রিজিক আমাদেরকে দিচ্ছেন আমাদের জীবন যেখানে তিনি লালন করেছেন পালন করেছেন সবকিছু এই দেশটাকে ভালোবাসতে হবে এবং এই ভাষা যেটা সহস্র সহস্র বছর ব্যাপী এই ভাষীরা এই ভাষাভাষীরা নির্যাতিত হয়েছে বিভিন্ন হাতে একটা স্নেহের নজর এসেছে এই বাংলা ভাষীদের প্রতি অতএব আপনাকে বলা হচ্ছে বাংলা ভাষার প্রতি গুরুত্ব দেবেন আমি বারবার কিন্তু এই তিনটা কথা বলছি কেউ হয়তো খেয়াল করছেন কেউ খেয়াল হয়তো করবেন সামনে ইনশাআল আমি আশা করি আচ্ছা সেই ধরনেরই আরেকটা আধ্যাত্মিক ওয়ার্ল্ডের ইনফরমেশন আজকে আপনাদেরকে এখানে দিলাম এগুলো আমি প্রায় বলি যে পাঁচই আগস্ট এবং তাদের তল্পিবাহকদেরকে আল্লাহ পাঁচই আগস্ট বিদায় করে দিয়েছেন এখন শুধু বিদায়ের আনুষ্ঠানিকতা এই যে যেটা হলো দু একদিনের মধ্যে যেটা হচ্ছে আপনারা আমাদের সরকার আমাদেরই সরকার আমরাই তাদেরকে পছন্দ করে বসিয়েছি তাদের যদি কোনো অভাব থাকে যোগ্যতার অভাব থাকে বিশ্বস্ততার অভাব থাকে আল্লাহ তালা সেটা ফুলফিল করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ সেটা আমরা আশা করি আমরা টের পাই আমরা দেখি অন্তর্নয়নেও দেখি চর্মচক্ষু দিয়ে আমরা দেখি তো সেজন্য পাঁচই আগস্ট অনেক কিছুর বিদায় ঘন্টা বেজে গেছে যেটা এখনো পুরোপুরি দৃশ্যপটে আসেনি একটা আসলো মাত্র এখন একটা আসলো তো ফাঁসিবাদীদের যে বিদায় ঘন্টা এটা আমরা সেদিনেই পাঁচই আগস্টে এটা আমাদের জানা তখন থেকে আমরা জানি এটা আল্লাহ জানিয়েছে আমরা কোরআনের স্টুডেন্ট কোরআনের ছাত্র কোরআনে লিকুল সেই সকল কিছুই কোরআনে আছে ইরানের ইমাম খমিনি কি এক মহিলা এসে প্রশ্ন করেছিল যে আমার চুলগুলো খুব কোকরানো প্রচন্ড কোকরানো তো এই কোরআনে তো সব কিছু আছে আপনারা বলেন তো কোকরানো চুল একটু সোজা করার কোরআনিক কোনো ফর্মুলা আছে আচ্ছা তো এটা তো কোনো কিতাবে লেখা নেই এটা আলো যদি কোনো বান্দাকে চক্ষের পরকে তার কোরানের জ্ঞান থাকলে কোরান থেকে যদি সেটা সে কিছু এনে বলতে পারে এবং খুবনি বললেন তুমি এহদিন আস্রাওতার মুস্তাকিম হে আয়াতটি অনেক অনেক বার পড়ো গ্যাস্লেরাতে মুস্তাকিম নিতে স্ট্রেটওয়ে একবারে সরল সোজাপথ যেহেতু সরল হওয়া সোজা হওয়া স্ট্রেট হওয়া একটা শব্দ এটা আর কোরআনের তো এক একটা শব্দ মাল্টিপারপাস পারপাজ বহু দিকে যায় তাই মাম খুবই তাৎক্ষণিক উনি বুঝলেনা হয়তো বা আল্লাহ তার অন্তরে এটা ইলহাম করে দিয়েছেন যে এটা বলো এই দিন মুস্তাকিব ওই মহিলা ওইটা জগতে জগতে পরে সে দিলে আমার চুল হ্যাঁ প্রচন্ড ককরানো যে ছিল সেটা এখন আর নেই আল্লাহ ঠিক করে দিয়েছেন তো কোরআন তো হলো একটা অনন্ত জ্ঞানের মহাসাগর মহাসাগর আব্বাস উঠে একটা রশি ও মরুভূমিতে হারিয়ে যায় কোথাও হারিয়ে যায় আমি কোরআন পড়ে ওই আমার ওই রশিটা কোথায় হারাতে পারে আমি কোরআন থেকে বের এটাকেই বলে তো কোরআন আল্লাহ আকবর আপনি ভাবতে পারেন একটা রসি কোথায় পড়ে গেছে আব্বাস আমি কোরআন পড়লে ওটা খুঁজে বের জায়গায় আছে মধ্যে অনেক বলি অনেকে আশ্চর্য করেন বা অবশ্যই ইদানিং আলহামদুলিল্লাহ বলতে বলতে এখন তো বয়স হয়েছে তো এটা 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 আল্লাহর বন্দাদের মধ্যে চিনিয়ে আপনি যদি কোরআন নিয়ে সব সময় আপনি সময় কাটান আল্লাহর সাথে সময় কাটান আল্লাহ আল্লাহর কথা যদি আপনি তার সাথে বলেন পড়েন তেলাহত করেন আপনাকেও সেই ধরনের জ্ঞান তিনি দেবেন এটা কারণ একর একার একার জন্যই কোরান আসেনি সবার জন্যই কথা হলো যে যতটুকু নিতে পারে তো ফ্যাসিবাদ অলরেডি পাঁচই আগস্ট বিদায় হয়ে গেছে আর একটা শব্দ কিন্তু আজকে এখানে দিয়েছি ফ্যাসিবাদের তোলবিবাহক এখন তলবিবাহক কারা কারা এটা আমি আজকে বলছি না আপনারা সামনে টের পাবেন আগামী দিনগুলোতে আগে আগে দেখিয়ে होता है क्या সম্মুখে देखते থাকুন কি ঘটে তো ফ্যাসিবাদ ফ্যাসিবাদ আজ বিদায় হয়েছে ফ্যাসিবাদের তলবিবাহক বিদায় হয়েছে এখন তলবিবাহ এটা বিভিন্ন দিকে যায় আমি এখন এটাকে সুনির্দিষ্টভাবে বলবো না আপনারা দেখতে থাকুন দেখতে থাকবেন যে ফ্যাসিবাদের তলবিবাহকরা কিভাবে বিদায় হচ্ছে কিভাবে চলে যাচ্ছে চলে যাবে যেতে হবে চলে যাওয়ার জন্য কলম মেরে দেয়া হয়েছে অলরেডি পাঁচই আগস্ট তো আসলে এটা দুই পরবর্তী এটা সংস্কারের শতাব্দী আমি কোন এক বক্তৃতা সম্মত বলেছিলাম যে গণতন্ত্রের নামে ফ্যাসিবাদী এবং প্রচন্ড এক ধরনের রাজতন্ত্রই বলা যায় নিকৃষ্ট মানে গণতন্ত্র নাম আসলে সেটা রাজতন্ত্র আসলে সেটা ফেসিবাদ এটা দিয়ে আমরা পিষ্ট হয়েছি এই বাংলাদেশে বিগত পনেরো বছর ব্যাপী তো এটা বিদায় হয়ে গেছে এখন কি আসবে তাহলে এখন আসবে মনোনয়ন আল্লাহ মনোনীত করবেন আমি এটা বুঝাতে চেয়েছি যে আল্লাহ মনোনীত করবেন যেমন হাজ ইমাম মাহাদি আলহাম উনি আসবেন মনোনীত হয়ে ওনাকে আমরা ভোট দিয়ে আনতে হবে না আল্লাহ এক রাতে সকল দিয়ে একবারে প্রকাশ করে আমরা বায়ত উনি বিশ্ব পরিচালনা সব সব যোগ্যতা ওনার আল্লাহ দিয়ে দিবেন একটা যেন সফটওয়্যার দিয়ে দিবেন এক রাতে বাস চেঞ্জ উনি আচ্ছা এটা কোনো গণতান্ত্রিক নিয়মে আসবে না এটা আল্লাহর মনোনয়ন সিস্টেমে আসবে আমি এটাই বুঝিয়েছিলাম আমার এক বক্তব্যে যেমন গণতান্ত্রিক নিয়মে আসেন না নিয়ে আসেন না শেষ যেমন আর খলিফারাও যারা রাষ্ট্রীয় দায়িত্ব পাবেন এখন থেকে সামনের দিকে দেখবেন এটা আলাদা একটা সিস্টেম শুরু হয়েছে স্ট্রং নেতৃত্ব ব্যক্তিত্ব বিশ্বস্ততা আছে আল্লাহ তাকে ছয়স করে বসিয়ে দিবেন যেমন সেটাই উদাহরণ দিতে গিয়ে আমি ইমাম মাহাদীর কথা বলেছি অথচ ইসা আলাইসালাম আসবেন গণতান্ত্রিক নিয়মে না মনোনয়ন সিস্টেমে আসবেন আল্লাহ মনোনীত করে বসিয়ে দিবেন সেই দরদারি একটা কথা বললাম যে আমার আমার ক্যালকুলেশনে সাহেব যে আসলেন এটাও কিন্তু মনোনয়ন সিস্টেমে আসছেন মনোনয়ন এখনকার যে পরিবেশ এই পরিবেশের জন্য উনি ম্যাচ করবেন উনি খাপ খাবেন কেন আমরা তো অত খাঁটি মুসলিম না এখন আমাদেরও তো সেই ইমানের দর সেরকম নাই আমাদের পাবলিকের ইমানের স্টেজ যত উন্নত হবে ইমানের মানে আমাদের শক্তিমত্তা যত বাড়বে আমাদের জন্য যিনি মনোনীত হবেন তিনিও সেইভাবে ইমানের সেই স্টেজ পার করে সেরকম স্ট্রং ভাবে আসবেন সেরকম যোগ্যতা নিয়ে আসবেন এটা পাবলিকের যোগ্যতার সাথে ম্যাচিং করেই তাদের নেতা নির্বাচন করা হয় এখন আমরা যেমন আমাদের আমাদের যিনি আসবেন আল্লাহ পক্ষ থেকে তিনি সেরকম আসবেন আমরা দিন দিন ইমানের দিকে বাড়বো ইসলামের দিকে বাড়বো কোন পড়বো দেখবেন আমাদের যিনি নেতা হবেন আল্লাহ ওনাকেও সেইভাবে তার স্কিল ডেভেলপমেন্ট এটা হতেই থাকবে বাড়তে থাকবে এই ধরনের একটা কথা আসলে আমি বুঝাতে চেয়েছিলাম একটা সিস্টেম চেঞ্জ হয়েছে কিন্তু আমার কোন এক বন্ধু এটাকে উল্টিয়ে একটা একটা মানে বড় বক্তব্যটাকে ছোট্ট একটু একটু কাট করে দুর্নাম করতে চেয়েছে এগুলো আসলে আপনারা করবেন না করে লাভ নেই আমরা জীবনের বহুত পোড় খাওয়া আজ প্রায় চল্লিশ চল্লিশ বছরের বেশি হলো এই মিডিয়ায় বক্তব্যে মাহফিলে আছি আমরা কথা ফিটার ফোড়ন দেবেন না সেই সুযোগ খুব একটা থাকে না কারণ আমরা যে কথাগুলি বলি এগুলি গবেষণার জগতে পঞ্চাশ বার একশো বার দেড়শো বার কত বার এগুলি ব্রেইনে অন্তরে এগুলি গোলপাক খেতে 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 যখন খুব পরিপক্ক হয় তখন আমরা আপনাদেরকে ডেলিভারি দিই তো যাই হোক এখান এখানে আমাদের যে ছাত্র সমাজ এদেরকেই আল্লাহ পছন্দ করেছেন আমাদের দেশটা একটা ফাইনাল স্বাধীনতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য এদেরকে আল্লাহ মনোনয়ন করেছেন আমাদের ছোট ছোট্ট বালক বালিকা আমাদের এই যে ছাত্র ছাত্রীরা আমাদের সন্তানরা আল্লাহ তাদেরকে মনোনীত করেছে কারণ তারা দেশপ্রেমিক তারা খুব একটা স্বার্থের কথা চিন্তা করে না আর তাদের অন্তরে আরো কি আছে সেটা মালিক জানেন উনি এই দেশটাকে স্বাধীন করার জন্য যাদের চয়েস করেছেন তারা এখনো মাঠে আছে এই ছাত্ররা আফগানিস্তানও ছাত্রদের হাতে বাংলাদেশে আল্লাহ তুলে দিয়েছেন ছাত্রদের হাতে ফিলিস্তিনের জন্য লড়ছে কারা ছাত্ররা তো এটা একটা আল্লাহ সিস্টেম আল্লাহ করছেন প্রবীণ প্রবীণ যারা তারা তো আছে আমরা আছি আমরা তাদের জন্য দোয়া করছি প্রয়োজনে তাদের জমায়েতে তাদের সমাবেশে যাচ্ছি যাবো আরো যাবো আরো উৎসাহ দেবো ইনশাল্লাহ আহ তো অযথাই তোলবি বহন করে কেউ সফলতা পাবেন এটা আপনারা তাহলে মরিছিকের পিছনে ছুটছেন কোনো লাভ নেই মন থেকে সেগুলো ঝেড়ে ফেলুন ওই যে তিনটা ইসলামিক হন বাংলাদেশি হন বাংলা ভাষী হন আমাদের ছাত্রদের মধ্যে তিনটা যোগ্যতা আছে তাদের মধ্যে তিনটা যোগ্যতা আছে আমাদের পূর্বের প্রজন্ম হচ্ছে তারা অনেকটা তারা পড়ে তারা ধর্মীয় অনুশীলন মানার চেষ্টা করে ধর্মপ্রাণ অবশ্যই আমরা তাদের বানিয়েছেন সেই জন্য চয়েস করেছেন সামনে তারা আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ তো এটা আমাদের জাতিগতভাবে এটা ঘটবে অতায় ফ্যাসিমারার ফ্যাসিমাতে তুমি বাহক যারা তাদের বিদে চলে হয়ে গেছে 5 আগস্ট অলরেডি এখন শুধু আনুষ্ঠানিকতা এর পরগণবে আপনারা সেটা দেখবেন তো তোবা ইসতেগফারের দরজাত খোলা আছে পশ্চিমে এখনো সূর্য ওঠেনি এইজন্য যদি আগামী দিনগুলিতে রাজনীতিতে আসতে চান কিছু পেতে চান কিছু সেবা দে মন মন মানসিকতা যদি পোষণ করেন ভেতরে ভেতরে তাহলে এসলা হয়ে যান নিজের সংশোধন হয়ে যান এখন আসবে যোগ্য এবং আল আমিন আমিন যাকে তুমি ক্ষমতা দেবে যাকে তুমি কোনো কাজের দায়িত্ব দিবে তার মধ্যে সর্বোত্তম হলো আল কউইল আমিন যজ্ঞ বিশ্বস্ত ব্যক্তি এটি সুরা আল কাসের ছাব্বিশ নম্বর আয়াত এখন গণতন্ত্রের সেই যুগ ওই গণতন্ত্রের নামে যে ভোট ছবি সেই যুগটা শেষ এখন যুগ শুরু হয়েছে আল কবিউল আমিন আল কবিউল আমিন আকাশ থেকে এটা চয়েস করা হবে কাকে আল কবি যোগ্য দক্ষ আল আমিন বিশ্বস্ত আমানতদার সেনাবাহিনীর জন্য যিনি সেনাবাহিনীতে যুদ্ধের ক্ষেত্রে যিনি দক্ষ হবেন তাকে আল্লাহ দায়িত্ব দেবেন রাষ্ট্র পরিচালনার জন্য যিনি আল কবি বা দক্ষ হবেন বিশ্বস্ত হবেন তাকে আল্লাহ দায়িত্ব দিবেন শিক্ষা মন্ত্রণালয় চালাবার জন্য কে দক্ষ বিশ্বস্ত তাকে আল্লাহ দায়িত্ব দিবেন অর্থনীতিতে অর্থনীতির জন্য কে দক্ষ বিশ্বস্ত তাকে আল্লাহ সেখানে বসাবেন সমাজনীতির জন্য কে দক্ষ বিশ্বস্ত আল কবি আমিন তাকে সেখানে বসাবেন এখন শুরু হয়েছে আল কবি আমিনের যুগ

সেগুলো দিয়ে এখন আর কিছুই পাবেন না কিছুই আপনাদের হবে না সেগুলো বাদ দিয়ে বাদ হয়ে গেছে অলরেডি আপনি আর এগুলি আমি আর এখন আপনি আর আমি বাদ আর কেউ নাই বাদ দিয়ে দেয়া হয়েছে অলরেডি আমরা জানি আমরা করোনার স্টুডেন্ট আমরা জানি একেবারে নিট জানি যে পাঁচই আগস্ট এগুলি সব শেষ শেষ হয়ে গেছে অযথা এগুলো নিয়ে কেউ সমন্বাসটা করে লাভ নেই দেশের প্রতি করে লাভ নেই আল্লাহ তালা তৌফিক দিন ফ্যাসিবাদ তলবি বহন করা কেউ যাতে আর অযথা সময় নষ্ট না করেন